অনেকদিন পরে চলে আসলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আপনাদের তনু আপু। আমার ভিডিও হয়তো অনেকে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। যাদের ভালো লাগে না তারা দূরে থাকবেন, কেননা আমি কখনো আপনাদের আমার ভিডিও দেখার জন্য জোর করি না। ভিডিওটা ছিল ঈদের মধ্যে করা, কিন্তু সময়ের কারণে আর ব্যস্ততার জন্য আপলোড করতে পারিনি। ঈদে বাড়ি যাওয়ার আগে অনেক প্ল্যান ছিল, কোথায় ঘুরতে যাব, কি কি করব সারাদিন, কত কিছুই না ভেবেছিলাম, কিন্তু একটা কিছু করতে পারি নাই। কেন পারি নাই সেটা অবশ্যই জানাবো। তারপরও ঈদের দ্বিতীয় দিন চলে গেলাম আক্কেলপুর ফুডিতে। এটা একটা নতুন রেস্টুরেন্ট, খুব ছোট করে। এটার অনেক রিভিউ দেখেছিলাম, দেখে ভালো লেগেছিল দেখে আমি গিয়েছিলাম, কিন্তু ঈদের কারণে তারা মেনু লিস্টটা অনেক ছোট করেছে। আমার একটু মনটা খারাপ হয়েছে দেখে বুঝতে পারতেছেন।
আসলে ঈদের মধ্যে বেশি চাপ হয় তো বড় মেনু ম্যানেজ করাটা একটু প্রবলেম হয়।
চিকেন চাউমিন দিন।
তো আসলে যে আইটেমগুলো মানুষ মানে নর্মালি কুরবানির ঈদে মানুষ যেগুলো।
খাবার আসতে দেরি হচ্ছে, এই জন্য তোহা খুব বিরক্ত, তাই না মা? এখনো দিচ্ছে না কেন? খিদা লাগছে?
আসলে চেয়েছিলাম অন্য কিছু, কিন্তু না পাইলে যা হয়। তবুও আমি বার্গার আর চাউমিন অর্ডার দিলাম। আমার তো পরিবেশটা দারুণ লেগেছে। আসলে ছোট জায়গা নিয়েছিল, তবুও অনেক সুন্দর ছিল। আর হ্যাঁ, সেখানকার খাবারগুলো কিন্তু মজার ছিল। আমার কাছে বার্গারটা অনেক মজা লেগেছে, আর তোহাও চাউমিনটা অনেক মজা করে খেয়েছে। আসলে বাড়িতে আসার পর থেকে এত পরিমাণে গরম আর রোদ ছিল, যার কারণে বাড়ি থেকে বের হতে ভয় করতেছিল। আর তার মধ্যে আমাদের ছোট বেবি আছে, এই কারণে আমরা এই জন্য আর কোথাও বের হইনি। আপনাদের ভাইয়া একটু ঠান্ডা খেতে চেয়েছিল, মানে ঠান্ডা জাতীয় খাবার, কিন্তু সেখানে কোনো ঠান্ডা খাবার ছিল না। আমরা পানিটা নিয়েছিলাম নর্মাল, কিন্তু পানি নেওয়ার পর দেখি প্রচুর গরম, মানে বোতলের উপর দিয়ে একদম গরম বোঝাই যাচ্ছে তার ভেতরে কি অবস্থা। আমাদের এবারে ঈদটা শুধু বাড়ির মধ্যেই কেটেছে। আসলে যেতে চেয়েও যেতে পারি নাই, কেননা ঘর থেকে বের হতে ইচ্ছা করতেছিল না গরমে। আর কোথাও যাই কিভাবে বলেন এই বাচ্চাকে নিয়ে, আমাদেরও তো বিরক্ত লাগবে আর ওরও তো বিরক্ত লাগবে। তো হয়তো অবশেষে আমরা খাওয়া দাওয়া করতেছি। তোহার নাকি ভালোই লাগতেছে, কিন্তু ও তো খেতে পারতেছিল না, তো আমি ওকে খাইয়ে দিলাম। বিলও চলে এসছে, তো তোহার খাওয়া হইলেই আমরা এখান থেকে চলে যাব। তো আপনারা যারা আক্কেলপুরে আছেন, যদি চান একটু সময় কাটানোর জন্য হলেও ফুডিতে আসতে পারেন। আসলে জায়গাটা অনেক সুন্দর ছিল। আসলে লোকজন ছিল দেখে আমি সেরকম কোনো ভিডিও করতে পারি নাই, তাহলে হয়তো বা আপনারা বুঝতে পারতেন যে জায়গাটা কত সুন্দর। তো অবশেষে আমরা ভ্যানে উঠলাম আর এখন আমরা বাড়িতে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই গরমে কোথাও না বের হওয়াটাই ভালো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, টাটা, বাই বাই।